যে আপনারা তো দীর্ঘদিন আ, আন্দোলন করছেন এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ফলাফলের চরম বৈষম্য প্রতিবাদে সনদ প্রদানের দাবিতে, সেই আ, ব্যাপারে আপনি একজন ভুক্তভোগী, আপনার অ- অভিমত বলেন।
জি, আবার অভিমত হচ্ছে, আমি আপনাদের ডকুমেন্ট দেখাবো, তাছাড়া আমি কিছু বলবো না। সেটা হচ্ছে NTRCA যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করে, সেখানে যাদের রিটেনে রিটেনে পাস করে যারা, তারাই হচ্ছে আপনার হচ্ছে জাতীয় মেধা তালিকায় হয় রিটেনের মার্ক অনুযায়ী, এবং গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করে যারা রিটেনে পাস তারাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা আমাদের যে ভাইবার মার্ক, ভাইবাতে যে বৈষম্য করে বাদ দেওয়া হয়েছে, সেই বৈষম্যের জন্য আমি বলবো, দেখেন এখানে এখানে রিটেন এক্সাম ফুল মার্কস একশো, অবটেইন মার্কস একচল্লিশ, ঠিক আছে? এখানে শুধু রিটেনের মার্কটা, এখানে ভাইবার মার্ক অ্যাড করা হয়নি। তাহলে আমাদের কথা হলো, যেহেতু রিটেনের মার্ক অনুযায়ী সার্টিফিকেট সবাই পাচ্ছে, ষাট হাজার পাইছে, আমরা মাত্র তিরাশি হাজার ভাইভায় উত্তীর্ণ হয়েছিলাম, সেখানে যদি ষাট হাজার পেয়ে থাকে তাহলে আমরা কেন পাবো না? আমরা তো রিটেনে পাশ করেই এসেছি। আপনাদের আরেকটা ডকুমেন্ট দেখাবো, রিটেনে প্রিলি রিটেন ভাইবা, ভাইবাতে আমরা যেখানে সার্টিফিকেট শো করি সেখানে আমরা বিশ মার্কে বারো মার্ক পেয়ে থাকি, চল্লিশ শতাংশ মার্কের থেকে আমরা ষাট পার ষাট শতাংশ মার্ক আমরা পেয়ে থাকি। তাহলে আমাদের কেন সার্টিফিকেট দেওয়া হয়নি? এই দেখেন এখানে অ্যাভেলেবেল যারা এই যে গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করেছে, জাতীয় মেধা তালিকা হয়েছে, এবং এই যে এক তারিখে জবে জয়েন করেছে যারা, দেখেন অ্যাভেলেবেল চল্লিশ পেয়ে চল্লিশ পেয়ে পাস করেছে। দেখেন অ্যাভেলেবেল চল্লিশ, চল্লিশ, সর্বনিম্ন মার্ক হচ্ছে চল্লিশ, আমরা তো চল্লিশ পেয়েছি, তাহলে আমাদেরকে কেন সার্টিফিকেট দিবে না? এই দেখেন আমি তো রিটেনে পাস, এই দেখেন আপনারা দেখেন, এই দেখেন NTRCA থেকে আমাদের মেসেজ গেছিল, congratulation pass the written exam. আমরা তো রিটেনে পাস করেছি, তাহলে আমাদেরকে কেন not qualified বলা হচ্ছে? আমাদের ন্যূনতম যোগ্যতা নাই কেন বলা হচ্ছে? আমরা আমরা তো রিটেনে পাস, আমরা আঠারো লক্ষ থেকে মাত্র তিরাশি হাজার ভাই ভাই অংশগ্রহণ করেছি। আমাদের যদি ন্যূনতম যোগ্যতা নাই থাকতো তাহলে আমরা কেন, কিভাবে এতগুলো ছেলে মেয়ের মধ্যে আমরা মাত্র তিরাশি হাজার এসে দাঁড়ালাম? আমরা পাবলিক ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স পাস করেছি, আমি নিজে আমার ডাবল এ প্লাস পাওয়া, আমার আমি অনার্সে তিনবার ইউজিসি বৃত্তি পাওয়া, তাহলে কি এই বিশ্ববিদ্যালয় কি আমাকে ভুল ভুল সার্টিফিকেট দিয়েছে? আমি জনগণের কাছে জানতে চাই, তাহলে আমার শিক্ষকরা কি মিথ্যা? আমার শিক্ষকরা কি আমাকে ভুল সার্টিফিকেট দিয়েছে? ইউজিসি যেখানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বোর্ড, যেখানে আমার এই মাস্টার্সে ফোর ফোর পয়েন্টের ভিতরে থ্রি পয়েন্ট সেভেন নাইন দিয়েছে, তারা কি মিথ্যা দিয়েছে আমাকে? আমি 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 দেখেন এখানে না খেয়ে আছি। এই দেখেন আমি গতকালকে কথা বলতে বলতে অজ্ঞান হয়ে গেছিলাম। দেখেন আমার আরবিএস ওয়ান পয়েন্ট ওয়ান, আমার প্রেশার হাই। আমি কোনো ট্রিটমেন্ট নিতে চাইনি, কারণ আমি চাই, আমি সনদ চাই, আমি সনদ খাবো, আমি সনদ খেতে চাই, আমি সনদ খেয়ে আমার আমরণ অনশন ভাঙতে চাই। আমি কোনো ট্রিটমেন্ট নিতে চাইনি। ওনারা অনেক জোর করে যে আমি স্ট্রোকের সম্ভাবনা আছে, ওনা ওনারা আমাকে জোর করে একটা স্যালাইন দিয়েছে। এখন আমার কথা হচ্ছে আমি অনেক অসুস্থ, আমি আমি দাঁড়াতেও পারছি না। এখন আমি যদি এবার কিছু হয় আমি ট্রিটমেন্ট নিতে চাই না, আমি মারা যেতে চাই। আমি চাই আমার জীবনের বিনিময়ে আমার এই ভাই বোন সনদ পাক, কারণ।